ফেরেশতা জিবরাইল আসলেন, তালাগুলি ভেঙে দিলেন, খুলে দিলেন। ইউসুফ আলাইহিস সালাম বেরিয়ে আসতে লাগলেন। আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামকে তালাবদ্ধ ঘর থেকে রক্ষা যদি করতে পারেন, আজকেও যদি আমার যুবকেরা আল্লাহর উপরে ভরসা করে, ইউসুফ আলাইহিস সালামের মতো আদর্শ যদি গঠন করতে পারো, তাহলে তোমাদেরকে অসংখ্য নারী প্রস্তাব দিবে, কিন্তু তুমি যদি আল্লাহকে ভয় করো তাহলে তোমাকে রব্বুল আলামিন রূপবতী, তোমার জন্য ললনা, তোমার জন্য হরিণময়ী, তোমার জন্য সতী সাধবী নেককার স্ত্রী রব্বুল আলামিন তোমার জন্য বরাদ্দ রেখেছেন, যে স্ত্রী তোমার ঘরটাকে জান্নাত করে দিবে আর তোমার পরকালটাকেও জান্নাতের পথ সুগম করে দিবে। ঠিক কিনা? নবীজি বলেছেন, হাসরের ময়দান যেদিন কায়েম হয়ে যাবে সেদিন সাত শ্রেণীর লোক আল্লাহর আরশের ছায়ার নিচে আশ্রয় প্রাপ্ত হবে। যেদিন সূর্যটা মাথার উপরে চলে আসবে সেদিন মানুষ চিৎকার করবে, বাঁচাও বাঁচাও বলবে, নাফসি নাফসি বলে নিজেকে বাঁচানোর জন্য চেষ্টা করবে। সেই দিন আপনাকে কেউ সাহায্য করার জন্য এগিয়ে আসবে না, কিন্তু রব্বুল আলামিন সেই দিন তার আরশের ছায়া, রহমতের ছায়া বিস্তার করবেন। আর সেই আরশের ছায়ার মধ্যে সাত শ্রেণীর লোককে রব্বুল আলামিন আশ্রয় দেবেন। তাদের মধ্যে এক শ্রেণী হলো তারা যারা নাকি যুবক বয়সে আল্লাহর ইবাদতে কাটিয়েছে। সুবহানাল্লাহ। সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি যিল্লিহি ইয়াওমা লা যিল্লা ইল্লা যিল্লুহু আল-ইমামুল আদিল ওয়া শাবুন নাশা ফি ইবাদাতিল্লাহি আযজা ওয়া জাল। নবীজি বলেছেন, ওই আরশের ছায়ার নিচে প্রথম যারা স্থান পাবে তারা হলো ন্যায়পরায়ণ শাসক। দুই নম্বর যারা স্থান পাবে তারা হলো যুবক বয়সে যারা আল্লাহর ইবাদতে কাটিয়েছে। তিন নম্বর রাজুলুন কলবুহু মুআল্লাকুন ফিল মাসাজিদ, যারা এমন ব্যক্তি মসজিদের ভিতরে যাদের মন ঝুলন্ত থাকতো, এক নামাজের রক্ত যাওয়ার পর আর এক নামাজের জন্য চিন্তায় থাকতো, কখন নামাজের রক্ত হবে, আজান কখন হয়ে যাবে, কখন মসজিদে যেতে পারবো, মসজিদের জন্য মনটা ছটফট করে, এমন নামাজি ব্যক্তিও সমাজে আছে না নাই? আজান হওয়ার সাথে সাথে মসজিদে উপস্থিত হয়। এমন যারা মসজিদের সাথে সম্পর্ক রাখবে সেই ব্যক্তিরা আল্লাহর আরশের ছায়ার নিচে আশ্রয় পাবে। ওয়ারাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। ওই ব্যক্তি যারা একে অপরকে ভালোবেসেছিল আল্লাহর জন্য, আবার আল্লাহর জন্য ভালোবেসে এক জায়গায় হয়েছিল, আবার যখন তাদের মধ্যে প্রয়োজন পড়েছে তখন আল্লাহর জন্যই বন্ধুত্ব ছেড়ে দিয়েছে, শত্রুতায় পরিণত হয়েছে। সেই ব্যক্তি আল্লাহর আশ্রয় পাবে। বন্ধুত্ব এমন একটা বন্ধুত্ব যে বন্ধুত্ব এমন হতে পারবে না যে আপনার বন্ধু অন্যায় কাজ করছে, আপনি তবুও তার সাথে বন্ধুত্ব করেই যাচ্ছেন। নবীজি একটা হাদিসের ফাঁকে বলে নেই, সেই ব্যক্তির ঈমান পরিপূর্ণ হয়েছে। এর একটা দৃষ্টান্ত দিতে গিয়ে আল্লাহ নবী বলছেন যে মান আহাব্বা লিল্লাহি ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহি ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইসতাকমালাল ঈমান। জোরে জোরে বলেন আল্লাহু আকবার। নবীজি বলছেন যে ব্যক্তি আল্লাহর জন্যই কাউকে ভালোবাসে, আল্লাহর জন্যই কারোর সাথে রাগ করে, আল্লাহর জন্যই কাউকে কিছু দেয়, আবার আল্লাহর জন্যই কাউকে কিছু দেওয়া থেকে বিরত থাকে, নবীজি বলছেন ইস্তাকমালাল ঈমান, সে ব্যক্তির ঈমান পরিপূর্ণ হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। আমাদের ভালোবাসা কার জন্য? আমাদের ভালোবাসা সব যেন হয় মহান রবের জন্য, রাগ ক্ষোভ ঘৃণাগুলো তাও যেন হয় শুধু প্রভু তোমার জন্য। ঠিক কিনা? আমাদের ভালোবাসা সবে যেন হয় মহান রবের জন্য, রাগ ক্ষোভ ঘৃণাগুলো তাও যেন হয় শুধু প্রভু তোমার জন্য। ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হৃদয়ে গেঁথেছি তোমাকে। ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ, হৃদয়ে রেখেছি তোমাকে। মান আহাব্বা লিল্লাহ ওয়া আবগাদা লিল্লাহ ওয়া আ'তা লিল্লাহ ওয়া মানাআ লিল্লাহ ফাকাদ ইস্তাকমালাল ঈমান। মারহাবা বলেন, আল্লাহ কবুল করুন, বলেন আমিন। আমাদের ভালোবাসা, রাগ, ঘৃণা, দেওয়া না দেওয়া সবকিছু কার জন্য? সুতরাং দুনিয়ায় যদি কারোর সাথে শত্রুতা হয়, তাদের সাথে হবে যারা ইসলাম সহ্য করতে পারে না, ঠিক কিনা বলেন? যারা ইসলামের বিরোধিতা করে, কোরআনের বিরোধিতা করে, কোরআনের সমাজ ব্যবস্থার বিরোধিতা করে, তাদের সাথে বন্ধুত্ব ছিল। যেই দিন থেকে কোরআনের সাথে বিরোধিতা করে, কোরআনের সমাজ ব্যবস্থার সাথে যারা বিরোধিতা করে, কোরআনের সমাজ ব্যবস্থার সাথে যারা বিরোধিতা করে, রাসূলের সুন্নাহর সাথে যারা বিরোধিতা করে, আল্লাহ তার রাসূলকে নিয়ে যারা তুচ্ছ তাচ্ছিল্য করে, তাদের সাথে আমাদের কোনো সম্পর্ক নেই। সুতরাং আমাদের ভালোবাসা সব একজনের জন্য। তিনি কে? চিৎকার দিয়ে বলেন তিনি কে?
সুতরাং আল্লাহ রাসূল বলছেন, রাজুলানি তাহাব্বা ফিল্লাহি ইজতামা আলাইহি ওয়া তাফাররাকা আলাইহি। আরশের ছায়ার নিচে সেই স্থান পাবে যারা একে অপরকে ভালোবেসে আল্লাহর জন্য একত্র হয়েছে, আল্লাহকে ভালোবেসেই পরস্পরের মধ্যে শত্রুতা তৈরি হয়েছে। সেই দিন থেকে, যেই দিন থেকে একজন আল্লাহর সাথে দুশ্মনী শুরু করেছে, রাসূলের সাথে, ইসলামের সাথে, সেদিন থেকে বন্ধুত্ব ছিন্ন হয়ে যায়। এমন বন্ধুত্ব দরকার আছে না নাই? যারা আল্লাহর নীতিকে ভুলে গিয়ে কাফেরকে নিজের বন্ধুত্ব বানিয়ে নেয়, মুনাফিক, মুশরিক, বেঈমানকে নিজের বন্ধু বানায় আর মুসলমানকে দুশমন বানায়, সে কখনো আল্লাহর প্রিয় বান্দা হতে, আল্লাহর আরশের ছায়ার নিচে তার কোনো স্থান নেই। এরপর রাসূল বলছেন, ওয়ারাজুলুন তালাবাতহু ইমরাতুন যাতু মানসিবিন ওয়া জামালিন ফাকালা ইন্নী আখাফুল্লাহ। নবীজি বলছেন, এরপর হচ্ছে সেই ব্যক্তি যে ব্যক্তিকে সম্ভ্রান্ত রূপসী নারী তাকে জেনার জন্য, ব্যভিচার করার জন্য, তার কুপ্রবৃত্তিকে চরিতার্থ করবার জন্য তাকে আহ্বান করলো, কিন্তু সেই যুবক বলে উঠল, ইন্নী আখাফুল্লাহ, আমি কাকে ভয় করি? আল্লাহকে ভয় করি। আজকের যুব সমাজ ধ্বংস হয়ে যাচ্ছে। ইন্টারনেট, মোবাইল, ইউটিউব, এরপর আপনার পর্নোগ্রাফি, অশ্লীল নাটক, অশ্লীল সিনেমা, অশ্লীল সব অভিনয়, এগুলি দেখে দেখে আমাদের যুব সমাজ ধ্বংসের দ্বার প্রান্তে, ঠিক কিনা বলেন? আজকে আসার পথে যখন আমি আসছিলাম তখনও দেখলাম, আপনাদের এলাকার কথা বলবো না, কারণ আপনাদের এলাকার মানুষরা তো খুব ভালো, এখানকার কথা তো আমি জানি না। আমাদের জয়পুরহাটের একটি থানা, সেটির নাম হলো কালাই, সেইখানে এক ছেলেকে নিয়ে চারজন নারী, কয়জন? কেউ ইন্টারে পড়ে, কেউ ইন্টার ফার্স্ট ইয়ার, কেউ ইন্টার পরীক্ষা দিয়েছে। এমন চারজন নারী এক যুবকের সাথে প্রেমের সম্পর্ক, একজন পুরুষকে নিয়ে চারজন গন্ডগোল করছে। কোন সমাজে পৌঁছে গেছেন? একজন পুরুষকে চারজন নারী প্রস্তাব দিয়েছে, সেই অপরাধে ওদের মধ্যে যে জুনিয়র তাকে ধরে এনে তারা শাসাচ্ছে এবং তার গালে থাপ্পড় দিচ্ছে। আরো তিনজন নারী, আরো দুইজন নারী তাকে শাসাচ্ছে, আরেকজন মোবাইল করতেছে। প্রকাশ্যে অশ্লীলতা, প্রকাশ্যে আমাদের যুব সমাজ, আপনার আমার সন্তান, কলিজার টুকরা সন্তান, আপনার আমার কলিজার টুকরা মেয়েকে স্কুল কলেজে পাঠাচ্ছি কেন? পড়ালেখা করবে, চরিত্র গঠন করবে, এরপর মা বাবার মুখ উজ্জ্বল করবে, ভালো দেশের নাগরিক হবে, দেশ জাতির সেবা দেবে। কিন্তু আপনার আমার কন্যা আজ কলেজ ভার্সিটিতে, স্কুলগুলিতে কোরআন হাদিস না থাকায় প্রকাশ্য দিবালোকে আজকে তারা রাস্তাঘাটে পুরুষকে নিয়ে টানাটানি করছে, মনে হয় যেন কিয়ামত আগামীকালকে ঘটবে। ঠিক কিনা বলেন? কিয়ামতের আলামতের আমরা শুনেছিলাম যে পুরুষরা নারীর তাড়া খেয়ে দৌড়ে বেড়াবে, পালায় বেড়াবে। আজকে দেখছি প্রকাশ্যে নারীরা একজন পুরুষকে নিয়ে টানাটানি করছে। আজকে যুব সমাজ ধ্বংসের একবারে দ্বার প্রান্তে চলে গিয়েছে। একটি মাত্র কারণ, আমরা আমাদের কলেজ, স্কুল, ভার্সিটি, আমাদের প্রাইমারি লেভেল থেকে শুরু করে বিশ্ববিদ্যালয় পর্যন্ত সব জায়গায় কোরআন হাদিসের চর্চাকে আমরা বাদ দিয়ে দিচ্ছি, ঠিক কিনা? কোরআন হাদিসের যদি চর্চা থাকতো, পারিবারিকভাবে যদি পর্দা মেনে চলা হতো, পারিবারিকভাবে মা বাবা যদি ওই কলিজার টুকরা সন্তানটাকে, মেয়েটাকে যদি কোরআন হাদিস শিক্ষা দিত, নামাজ শিক্ষা দিত, কোরআন শিক্ষা দিত, পর্দায় চলার শিক্ষা দিত, কার সাথে কথা বলা যাবে, কার সাথে কথা বলা যাবে না, কার সাথে সম্পর্ক করা যাবে, কার সাথে করা যাবে না, এমন সম্পর্ক, এমন শিক্ষা যদি আমরা দিতে পারতাম, নৈতিক শিক্ষা, তাহলে আজকে তার মা বাপকে এই দৃশ্য দেখতে হতো না। ঠিক কিনা বলেন? রাগ করলেন আপনারা? আমার যুবকদেরকে শিক্ষা নিতে হবে ইউসুফ আলাইহিস সালামের কাছ থেকে। কার কাছ থেকে? হযরত ইউসুফ আলাইহিস সালাম, তাকে তার 10 ভাই ষড়যন্ত্র করে কুয়ার মধ্যে ফেলায় দিল, কুয়া থেকে উঠায় নিয়ে গেলেন। মিশরের বাদশা তারে রাজ দরবারে, তার রাজবাড়িতে তাকে লালন পালন করতে লাগলেন। হযরত ইউসুফ আলাইহিস সালাম পূর্ণ বয়স প্রাপ্ত হয়ে গেলেন। আপনারা জানেন জুলাইখা ইউসুফ আলাইহিস সালামের প্রেমে মশগুল হয়ে গেল, ঠিক না? ইউসুফ আলাইহিস সালামকে প্রেমের প্রস্তাব দিল, কিন্তু ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমি তোমার সাথে এই প্রস্তাবে রাজি না। একদিন ইউসুফকে ঘরের মধ্যে ডাকলো, একা নির্জনে ঘরের মধ্যে ডাকলো। আর ডাকার পর প্রত্যেকটি ঘরের দরজা আটকায় দিয়েছে। এরপরে তার ডানে বামে যেসব দেব দেবতা মূর্তি ছিল, সেই মূর্তিগুলোকে জুলাইখা তার শরীরে যেসব বাসন ছিল, ওড়না ছিল, আশেপাশে যত সুন্দর সুন্দর পোশাক পরিচ্ছদ ছিল, তা দিয়ে মূর্তিগুলি, দেবতাগুলিকে ঢেকে দিতে লাগলো। ইউসুফ আলাইহিস সালামকে এবার বলল, তুমি আমার দিকে এসো। ইউসুফ আলাইহিস সালাম বললেন, আমি তোমার দিকে যেতে পারি না, কারণ আমাকে দেখছেন কে? আল্লাহ। তোমার এই কাজ যদি আমি করি তাহলে তো আমি জালেম হয়ে যাব।
আর জালেমরা কোনোদিন সফল হতে পারে না। তিনি বললেন, ইন্নী আখাফুল্লাহ, আমি আল্লাহকে ভয় করি। জুলাইখা বলল, আজকে তোমাকে এমন জায়গায় দেখেছি তুমি লোকলজ্জা করবে, মানুষ দেখে ফেলবে, এমন ভয় তোমার হতে পারে, কিন্তু তোমার এমন ঘরের মধ্যে আটকেছি, এর মধ্যে কোনো মানুষ নেই, জন নেই, কেউ নেই, কেউ দেখবে না। কিন্তু ইউসুফ আলাইহিস সালাম বললেন, আচ্ছা বলো তো, তুমি যে মাটির মূর্তিগুলো, দেবতাগুলো, এই পাথরের মূর্তিগুলো ঢেকে রেখেছো, এগুলি কেন করেছো? সে তখন জবাব দিচ্ছে, দেখো এগুলি হচ্ছে আমাদের দেবতা, আমি তোমার সাথে এখন যে কাজটা করব, এরা যদি দেখতে পায় তাহলে তো এরা লজ্জিত হয়ে যাবে, আমি তাদের সাথে এটা করব, তাদের সামনে করব, আমি তো লজ্জা পেয়ে যাব, অতএব তাই আমি এগুলিকে ঢেকে দিয়েছি। নাউজুবিল্লাহ বলেন। ইউসুফ আলাইহিস সালাম বললেন, জুলাইখারে, যে প্রস্তাব তুমি আমাকে দিয়েছ, নির্জন ঘরের ভেতরে তালা আটকায় দিয়ে তুমি যে মাটির মূর্তি, পাথরের মূর্তি আর কাঠের মূর্তির পূজা করো, তুমি চিন্তা ভাবনা করেছো তোমার সাথে আমি যদি অপকর্মে লিপ্ত হয়ে যাই, এই অনৈতিক কাজে তোমার সাথে আমি যদি জড়িত হয়ে যাই, তাহলে এই মূর্তিগুলো এই দৃশ্য দেখে ফেলবে, তুমি লজ্জিত হবে, তোমার দেবতা লজ্জিত হবে। কিন্তু জুলাইখা, তুমি তো জানো না যে আল্লাহ তোমারে আমাদের সৃষ্টি করেছেন, তাহলে বলো তো ওই আল্লাহ কি এই দৃশ্যটা দেখতে পাবে না? পাবে কিনা বলেন, দেখতে পারবে কিনা? ইউসুফ আলাইহিস সালাম তিনি আল্লাহর কাছে আশ্রয় চাইলেন, বলেন, আল্লাহ আপনি আমাকে সাহায্য করুন, আপনি যদি এই বিপদ থেকে আমারে রক্ষা না করেন, আজকে এখান থেকে আমাকে কেউ বাঁচাতে পারবে না। সঙ্গে সঙ্গে ইউসুফ আলাইহিস সালাম দরজার দিকে দৌড় দিলেন আর আল্লাহর কাছে সাহায্য চাইলেন। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতা জিবরাইলকে পাঠায় দিলেন আর বললেন, যাও জুলাইখা যে ঘরের দরজা আটকায় দিয়া ইউসুফকে কলঙ্কিত করবার জন্য ষড়যন্ত্র করেছে, ওই প্রত্যেকটি ঘরের দরজার তালাগুলি লাথি মেরে ভেঙে চুরমার করে খুলে দাও। ফেরেশতা জিবরাইল আসলেন, তালাগুলি ভেঙে দিলেন, খুলে দিলেন। ইউসুফ আলাইহিস সালাম বেরিয়ে আসতে লাগলেন। আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামকে বদ্ধ তালাবদ্ধ ঘর থেকে রক্ষা যদি করতে পারেন, আজকেও যদি আমার যুবকেরা আল্লাহর উপরে ভরসা করে, ইউসুফ আলাইহিস সালামের মতো আদর্শ যদি গঠন করতে পারো, তাহলে তোমাদেরকে অসংখ্য নারী প্রস্তাব দিবে, কিন্তু তুমি যদি আল্লাহকে ভয় করো, তাহলে তোমাকে রব্বুল আলামিন রূপবতী, তোমার জন্য ললনা, তোমার জন্য হরিণময়ী, তোমার জন্য সতী সাধবী নেককার স্ত্রী রব্বুল আলামিন তোমার জন্য বরাদ্দ রেখেছেন, যে স্ত্রী তোমার ঘরটাকে জান্নাত করে দিবে আর তোমার পরকালটাকেও জান্নাতের পথ সুগম করে দিবে।
ঠিক কিনা? ইউসুফ আলাইহিস সালাম যখন দরজার দিকে দৌড় দিলেন, সঙ্গে সঙ্গে দরজা খুলে গেল। আল্লাহ রাব্বুল আলামিন ইউসুফ আলাইহিস সালামকে সাহায্য করেছেন। কোরআনে কারীম আল্লাহ পাক জানায় দিচ্ছেন এইভাবে, কেউ যদি আল্লাহর দ্বীনকে রক্ষার জন্য, ঈমানকে রক্ষার জন্য, চরিত্রকে রক্ষা করবার জন্য চেষ্টা সাধনা চালায়, জিহাদ চালায়, রব্বুল আলামিন বলছেন আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা। চিৎকার দেবেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যদি কেউ ওয়াল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা, কেউ যদি ঈমান রক্ষার জন্য জান মাল দিয়ে আল্লাহ দ্বীন প্রতিষ্ঠার জন্য, দ্বীন রক্ষার জন্য যদি জিহাদ চালায়, তার সর্বশেষ চূড়ান্ত লক্ষ্যে পৌঁছাবার ব্যবস্থা আমি রব্বুল আলামিন তার পথকে উন্মুক্ত করে দেব তার জন্য। সুবহানাল্লাহ। কঠিন বিপদ থেকে বেঁচে যাওয়ার পথ আমি আল্লাহ তাআলা তার জন্য করে দেব। ঠিক কিনা? আল্লাহ বাঁচাইতে পারেন কিনা? কঠিন বিপদ থেকে আমাদেরকে রক্ষা করতে পারেন কিনা? আল্লাহ রাব্বুল আলামিন শুধু ইউসুফকে না, আল্লাহ তাআলা ইউসুফকে জুলাইখার হাত থেকে বাঁচিয়েছেন, ষড়যন্ত্র থেকে। মূসা আলাইহিস সালামকে রব্বুল আলামিন সেই লোহিত সাগর, নীল নদ, সেই কিনারাগুলি থেকে রব্বুল আলামিন মূসা আলাইহিস সালাম এবং তার সাথী সঙ্গীদেরকে বাঁচিয়েছেন। ঠিক কিনা বলেন? এখনো সেই আল্লাহ আছেন না নাই? এখনো সেই আল্লাহ আছেন না নাই? আল্লাহ কি বুড়ো হয়ে গেছেন? নাউজুবিল্লাহ। আল্লাহ শক্তি কমে গেছে? আল্লাহ যেমন ছিলেন তেমনই আছে। সুতরাং আজও যদি ইউসুফের উত্তর শরীর সাথে কোনো জুলাইখা, আজও যদি ইউসুফ আলাইহিস সালামের উত্তর শরীরের সাথে কোনো জুলাইখা যদি খারাপ ব্যবহার করে, আজও যদি মুসার উত্তর শরীরের সাথে কোন ফেরাউনের বাচ্চা যদি জুলুম অত্যাচার চালায়, হাজারো জুলুম অত্যাচারের পরে রব্বুল আলামিন লোহিত সাগর যেমন উন্মুক্ত করে দিয়েছিলেন মুসাকে বাঁচাবার জন্য, বদ্ধ ঘর থেকে ইউসুফ আলাইহিস সালামকে যেভাবে আল্লাহ তাআলা রক্ষা করেছেন, এখনো রব্বুল আলামিন তার মুমিন মুসলমান বান্দাদেরকে রক্ষা করতে পারেন। ঠিক কিনা বলেন? আমরা সে আল্লাহর উপর ভরসা করি। আল্লাহ তাআলা কবুল করুন, বলেন আমিন।